আমি নিজেই ব্যস্ততা থাকি, এই কারণে আপনাদের ভিডিও তৈরি করে দেওয়ার সময় পাই না আর কি। এই কারণে আবার পুনরায় আপনাদের জন্য, আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন ভাই চাই, তো আপনাদের স্বার্থের জন্য আমি অবশ্যই ভিডিও তৈরি করব, কষ্ট হোক আর যাও, আপনারা অবশ্যই পাশে আছেন এবং থাকবেন। তা বন্যায় অনেকটা ক্ষতি হয়েছে, পানি অনেক জায়গায় উঠে গেছে, অনেক গাছপালা দেখতে পাচ্ছেন, গাছপালা সব শুকিয়ে গেছে, রোদ উঠছে তো রোদের তাপমাত্রা খুব বেশি। গতকালকে থেকে বৃষ্টি আর বেশি একটা হয়নি, এই কারণে এইসব গাছে খুবই ফলন আসা মুহূর্তে আর কি, কিন্তু বৃষ্টি হওয়াতে অতিরিক্ত গাছটা বৃদ্ধি পাইছে, এই কারণে ফল আসতে একটু দেরি হচ্ছে। তারপরে আবহাওয়া একটু শিকড় তো দেখা গেল যে পানি ছোঁয়া ছোঁয়া হয়েছে, এই কারণে কিছু পচে গেছে, নতুন শিকড় না আসা পর্যন্ত গাছ আবার সুস্থ হচ্ছে না, এই কারণে। আপনাদের ওদিকে কি অবস্থা কি দেখা গেল, প্রায় জায়গায় এই সমস্যাটা হয়েছে। এবার বৃষ্টি বাদল অনেক দিন যাবৎ পুরো বৃষ্টি বলে এগুলো হয়েছে। তো দেখা গেল এসব গাছ আপনার রোদ উঠছে তো 4-5 দিন যাওয়ার পর স্বাভাবিকভাবে যদি দেওয়া হয় সার দেওয়ার, রাসায়নিক সার ব্যবহার করার পর আবার সুস্থ হয়ে যাবে। ঘেরে মাছটা খাবার দিচ্ছি যদিও। আপনাদের জন্য আশা করি প্রতিদিনই মিনিমাম একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো আপনারা দয়া করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। যে কোনো ভিডিও, চাষবাস ভিডিও সম্পর্কে আপনারা জানতে চাইলে অবশ্যই জানাবেন, সমস্যা নেই। আমি আপনাদের অনুরোধের উপর যে কোনো ভিডিও তৈরি করব। আমি নিজস্ব একজন চাষি বলতে পারেন, লেখাপড়া শেষ করছি, চাকরি বাকরি আল্লাহর রহমতে হয় নাই, তো চাষবাস করতেছি, আল্লাহর রহমতে খুবই ভালো আছি। হলো মিশ্র চাষ, মনে করেন সাদা মাছ আসছে, তারপরে বাগদা, চিংড়ে, আর গেরের পাথাড়িগুলো আপনার দেখা গেল সবজি চাষ করি আমরা, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, এই সময় যে চাষগুলো আছে সবগুলোই আমরা করি। এই পাশে দেখতে পাচ্ছেন শসা আছে আর কি।
তো এরকম আর সব গাছের একটু ক্ষতি হয়েছে, যদিও পানি ছোবা ছোবা হয়েছিল, কিছু কিছু জায়গা তলায় গেছে। গাছের অবস্থা একটু দেখতে পাচ্ছেন যে একটু শুকনো শুকনো ভাব আছে। ফলন মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো। যেদিকে দেখবেন সেদিকেই চাষ, আপনার চাষ ছাড়া কোনো কথা নেই। এই চাষ শেষে আমরা টমেটো চাষ শুরু করব। আগস্টের প্রথম দিকে চারা দেবো আর কি। আর কি চারা আগাম দিলে ভালো হয়, যদি আপনারা এই বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনাদের ভিডিও দেওয়া যাবে। কি কি জাত ব্যবহার করলে আপনারা ফলন বৃদ্ধি বা প্রচুর পরিমাণে পাবেন সে বিষয়েও আমি ভিডিও নিয়ে আসব। অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন আর নতুনদের একটু শেয়ার করে দেবেন। যারা কৃষি বিষয়ে ভিডিও চায় তাদের মাঝে একটু শেয়ার করে দেবেন, যাতে করে আমি সামনের দিকে আগাইতে পারি আপনাদের ভালোবাসায়। শসা গাছ বৃষ্টিতে ফলন একটু সমস্যা দেখা দিচ্ছে, যদিও ফলন নাই গেছে, ফলন কম, কিন্তু দেখা যায় যে পাতার ভিতর তো দেখা যাচ্ছে না। এই দেখেন ফলন মোটামুটি আল্লাহর রহমতে খারাপ না, এরকমেরই ফলন আল্লাহ দিলে হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আগাচ্ছি এবং আগাতে চাই। মোট কথা হলো, আপনি যাই করবেন পরিকল্পনা ছাড়া কোনো কিছুই ভালো হয় না। তা চাষবাস করেন না যাই করেন, সব সময় চেষ্টা করবেন ভালোভাবে আপনি যদি দেখা যায় যে ইসে যদি মাছ যান, বীজে যদি মাছ যান, তাহলে আর কোনো উপায় থাকে না। যদি সঠিক ভালো বীজ যদি পান তো আপনি ফলাফলও ভালো পাবেন, চাষ করেও মজা পাবেন। আমরা যাই কিছু করি না কেন চেনা পরিচিত বীজ ব্যবহার করি। আল্লাহর রহমতে ভালো আছি, ভালো থাকবো। এবং নতুন নতুন যে বীজ ভালো হয় সে বিষয় নিয়েও আমি ভিডিও তৈরি করি। এর মাঝে দেখাইছিলাম যে কোন কোন শসা লাগাতে হবে। তো সামনে ভিডিও নিয়ে আসছি টমেটোর, আগস্টের প্রথম সপ্তাহের দিকে নিয়ে আসবো। না, দেখতেই পারছেন এদিকে যতই দেখবেন ততই একই চাষ, চাষ ছাড়া কোনো কথা নেই। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভালো লাগলে অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে অবশ্যই আবার আসবো। তো আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।